আসসালামু আলাইকুম। তিন রঙের পাসপোর্ট অর্থাৎ ভিন্ন ভিন্ন কালারের পাসপোর্ট থাকার কারণ কি? সাধারণত ভ্রমণকারী ভ্রমণের সময় পাসপোর্ট জাতীয়তা এবং নিজের পরিচয় বহন করে। একটি পাসপোর্টের সাধারণত নাম এবং পিতামাতার নাম, এছাড়া জন্মস্থান এবং বিভিন্ন তথ্য পাসপোর্টের মধ্যে দেওয়া থাকে। এছাড়া বিভিন্ন দেশে বিভিন্ন কালারের পাসপোর্ট হয়ে থাকে। আর আমাদের বাংলাদেশে তিনটি কালারের পাসপোর্ট দেখা যায় সাধারণত। একটা হলো সবুজ, আরটি হলো নীল, আরটি হলো লাল। কোন পাসপোর্ট কাদের জন্য সে বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলের প্রতিদিনের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট করুন। এছাড়া চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর উনিশশো তিয়াত্তর সালে আটই ফেব্রুয়ারি ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর সর্বপ্রথম প্রতিষ্ঠা করা হয়। তখন সাধারণত তিন রঙের পাসপোর্ট ছিল, অর্ডিনারি পাসপোর্ট বা সাধারণ পাসপোর্ট, স্পেশাল পাসপোর্ট বা বিশেষ পাসপোর্ট, এছাড়া কূটনৈতিক পাসপোর্ট। বিশেষ পাসপোর্ট সাধারণত শুধুমাত্র ইন্ডিয়াতে যাওয়ার জন্য ব্যবহার করা হতো বলে একে ইন্ডিয়ান পাসপোর্টও বলা হয়। শুরু থেকে দু হাজার দশ সাল পর্যন্ত সাধারণ পাসপোর্ট ছিল সবুজ রঙের, আর ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক পাসপোর্ট ছিল লাল রঙের। তবে ইন্ডিয়ান পাসপোর্ট কিংবা বিশেষ পাসপোর্টও ছিল লাল রঙের, কিন্তু সেটা কূটনৈতিক পাসপোর্টের তুলনায় একটু আলাদা। উনিশশো তিয়াত্তর সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত বাংলাদেশের সকল পাসপোর্ট ছিল হাতের লেখা। ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশন অর্থাৎ আইসিএও কর্তৃক MRP অর্থাৎ মেশিন রিডেবল পাসপোর্ট তৈরি করার পর থেকে দুই হাজার দশ সালের পর বিশেষ পাসপোর্ট বিলুপ্ত করা হয়। বিশ্বের বিভিন্ন দেশের পাসপোর্ট বিভিন্ন রকম হয়ে থাকে। যে দেশের পাসপোর্ট যে কালারের হোক না কেন অবশ্যই আইসিএও কর্তৃক পারমিশন নিতে হবে, যাতে ওই পাসপোর্ট নকশা এবং ডিজাইন করার জন্য। চলুন এখন জেনে নেওয়া যাক কাদের জন্য কোন রঙের পাসপোর্ট। অর্ডিনারি পাসপোর্ট কিংবা সাধারণ পাসপোর্ট এটি বাংলাদেশের সকল নাগরিক গ্রহণ করতে পারবে। যে কেউ চাইলেই আপনি সাধারণ পাসপোর্ট অথবা অর্ডিনারি পাসপোর্ট তৈরি করতে পারেন এবং বিভিন্ন দেশ ভ্রমণের জন্য আপনাকে এই পাসপোর্টের সাথে ওই দেশের ভিসা প্রয়োজন হতে পারে। নীল পাসপোর্টকে সাধারণত সরকারি পাসপোর্ট কিংবা অফিসিয়াল পাসপোর্ট বলা হয়। এই অফিসিয়াল কিংবা সরকারি পাসপোর্ট নিয়ে আপনি সরকারিভাবে কোনো দেশে ভ্রমণ করতে গেলে অথবা সরকারি কোনো কাজে আপনি দেশ ভ্রমণে গেলে তাহলে আপনাকে নীল পাসপোর্ট গ্রহণ করতে হবে। নীল পাসপোর্ট তথা অফিসিয়াল পাসপোর্ট নিয়ে আপনি সাতাশটি দেশে ভ্রমণ করতে পারবেন।
দুই হাজার দশ সাল পর্যন্ত এই নীল পাসপোর্ট নামক কিংবা এ কালারের কোনো পাসপোর্ট ছিল না। যারা ভ্রমণ করতে চায় তাদেরও এই পাসপোর্টটি লাগলে হাতে লেখা একটি পাসপোর্ট ব্যবহার করা হতো, কিন্তু কেউ চাইলে এই পাসপোর্টটি ব্যক্তিগতভাবে ব্যবহার করতে পারবে না। কূটনৈতিক পাসপোর্ট, যেটি দেখতে লাল দেখায়। কূটনৈতিক পাসপোর্ট সাধারণত সংসদ সদস্য কিংবা সরকারি বড় কোনো কর্মকর্তা, এছাড়া যারা আদালতে কাজ করেন, উচ্চ আদালতে কাজ করেন অথবা ন্যাশনাল ইউনিভার্সিটি, বাংলাদেশ সরকারের কর্ম কমিশনের সদস্যবৃন্দ এবং এমবাসি অফ বাংলাদেশ, অর্থাৎ বিদেশে যারা বাংলাদেশ নিয়ে কাজ করে তারাই শুধুমাত্র ডিপ্লোম্যাটিক কিংবা কূটনৈতিক এই পাসপোর্টটি পাবে। লাল পাসপোর্টধারী ব্যক্তি কোনো ভিসা ছাড়াই যে কোনো দেশে ভ্রমণ করতে পারবে। এই পাসপোর্টটি সাধারণত সব দেশেই লাল রঙের হয়ে থাকে। এখন জেনে নেওয়া যাক বাংলাদেশে সাধারণত পাসপোর্ট সবুজ রঙের হয় কেন? এ প্রশ্নের উত্তরে অনেকগুলো তথ্য পাওয়া যায়। সাধারণত বিশ্বের অনেকগুলো দেশে পাসপোর্টের রং সবুজ হয়ে থাকে, যার কারণে বাংলাদেশের পাসপোর্ট সবুজ হয়। এছাড়া আরও তথ্য দেওয়া যায়, বাংলাদেশের পতাকা যেহেতু সবুজ রঙের, তাই বাংলাদেশের পাসপোর্টও সবুজ রঙের হয়ে থাকে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সম্পূর্ণ তথ্যগুলো বুঝতে পেরেছেন। দেহের যত্ন নেবেন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।